সেই 10 বছর বয়স থেকে বাবা বলতেন, সব কাজ শিখে নাও, মেয়েরা বেশি দিন বাবার বাড়ি থাকে না। তাই আমিও স্বপ্ন পূরণের জন্য ছুটছি বাসা থেকে 300 কিলোমিটার দূরে। সারাদিন অনেক স্ট্রেস থাকলেও অফিসে ঢোকা মাত্রই সবকিছুই ভুলে যাই। Yes, I am a woman, I am a daughter and a leader.
আমি একজন মা ও একজন টিচার। আমার ছোট্ট দুটো সোনামণি আছে। আমি সারাদিন হাজারো সোনামণিদের পড়াই, তাদের সাথে গল্পও করি। আশেপাশে মানুষ অনেক কথা বললেও আমি থেমে যাইনি এবং আমি জানি আমার মতো অনেক মায়েরা আজ এভাবেই এগিয়ে আসছে বলেই এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। Yes, I am a woman who is a homemaker and a teacher, and I believe in woman empowerment.
আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমি আমার টিমের একমাত্র ফিমেল কোডার। ছোটবেলা থেকেই শুনেছি যে মেয়েরা নাকি কোডিং করতে পারে না, কিন্তু সব বাধা অতিক্রম করে আজ আমি এখানে। I am a woman and yes, we women can code. মজারু কাজ করে চলেছে বাচ্চাদের স্টেম স্কিল ডেভেলপমেন্টের জন্য। আর এই যাত্রায় আমাদের পাশে আছে অনেক অনুপ্রেরণামূলক আর প্রতিভাবান নারী। আন্তর্জাতিক নারী দিবসে শ্রদ্ধা জানাই সে সকল নারীদের যারা বাঁধ ভেঙে কাজ করে চলছে বাধাহীন ভবিষ্যতের জন্য।